ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত? আল্লাহর নবী বলেন রাকাতা সালাতিল ফজরে, ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত? খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার রাসূল বলেন ফজরের দুই রাকাত ফরজের দাম কত? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন যদি তুমি ফজরের নামাজ পড়ো, আমি নবী কথা দিলাম তুমি আল্লাহর জিম্মাতে ঢুকে গেলে। তাহলে ফজর পড়বো তো ইনশাআল্লাহ। এবার রাসূল বলেন এশার নামাজ আর ফজরের নামাজ যে মুসলমান পড়লা, এশার নামাজ আর ফজরের নামাজ, রাসূল বলেন কান্নাহু কামা সাইরাল লাইল, তুমি যেন সারা রাত আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকলে। এবার রাসূল বলেন লাইয়াল জান্নার, জাহান্নামে জীবনে কখনো যাবে না, লাইয়াল জান্নার কখনো জাহান্নামে যাবে না। মান সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, আল্লাহর নবী বলেন ফজরের নামাজ আর আসরের নামাজ যে পড়বা জীবনে কখনো জাহান্নামে যাবে না। পড়বো তো ফজরের নামাজ, তাহলে একশো বার কালিমায়ে তয়্যিবা আর পাঁচ ওয়াক্ত নামাজ। এবার বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। আমি বলি বন্ধু জিকির বাড়াও, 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 জিকির বাড়াও। ওলামায়ে উম্মত জিকির বাড়ান। এজন্য আমি বলি সকলের কাছে এক আওয়াজ, মোবাইলের গজব থেকে নিজেকে বাঁচ। মোবাইলের গজব থেকে, মোবাইল তোমারে কিছু দেয় না, শুধু নেয়। আর জিকিরে তোমারে শুধুই দেয়, শুধুই দেয়, শুধুই দেয়। জিকিরে শুধু কি আর মোবাইলে শুধু কি? না জানি মোবাইলে নিতে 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 না জানি শেষ তো ইমানটাও নিয়ে নেয়। আর ইনশাআল্লাহ জিকির আমাকে দিতে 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 শেষ তক রব বলবেন জিবরিল পর্দা হটা, রেদওয়ান পর্দা হটা, এবার ওকে আমি দেখি, আমি ওকে দেখি, ইনশাআল্লাহ বলেন। এজন্য একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। কি পড়লে? একশো বার কি পড়লে? পড়েন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এভাবে কতবার? এভাবে কতবার? একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। একশো দুবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো ওট কোরবানির সওয়াব মিলিবে।
তাহলে একশো বার সুবহানাল্লাহ পড়লে কি হবে? একশো গোলাম। একশো বার আলহামদুলিল্লাহ পড়লে কি হবে? একশো ঘোড়া। একশো বার আল্লাহু আকবার পড়লে কি হবে? সুবহানাল্লাহ বলে না। সর্বোচ্চ সময় লাগবে বারো মিনিট। কত মিনিট? বারো মিনিটে তোমার জীবনে কি কি ঘটে গেল, আর এই বারো মিনিটে তোমার জীবনে কি কি হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। বারো মিনিটের জীবনে কত বারো মিনিট, কত হাজার বারো মিনিট চলে গেল। একশত বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। একশতবার নবীর উপর দরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। পড়বো তো? কবে পড়বেন বলেন না? আজ থেকে ইনশাআল্লাহ। একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। মন চায় বাজারে বাজারে গাই, আমার মন চায় বাজারে মাইক লাগাই, মাইক মাইক। হ্যাঁ, এক সময় জামরাতে তাসবিহগুলো পড়তো মাইকে, বড় ভাল লাগতো। আগে যারা হজ করছেন দেখছেন না, জামরাতে শুধুই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে থাকতো, ইদানিং বন্ধ করে দিচ্ছে। কি মজা লাগতো সুবহানাল্লাহ। এই ছয় তসবিকে লাজেম করব। পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে লাজেম, ছয় তসবি জীবনে লাজেম। বলেন ইনশাআল্লাহ। আগে শুধু ওলামায়ে উম্মত হাত তোলেন, শুধু ওলামায়ে। দেখছেন নি ওলামা একরাম কত, আল্লাহ তৌফিক দান করেন। মনে কষ্ট পাইছেন নি কোনো? ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। সবাই করবো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করব, ছয় তসবি লাজেম করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে তিন নম্বরের তিন নম্বরের ফরিয়াদ, তিন নম্বরের আবেদন আপনাদের কাছে, আজ থেকে চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ করব না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আখরি ফরিয়াদ, যদি কখনো সুযোগ পান একসাথে তিন চিল্লা আল্লাহ রাস্তা লাগাবেন। আওয়াজ ক্ষীণ হয়ে গেছে। একসাথে আল্লাহ রাস্তায় কত চিল্লা লাগাবেন ইনশাআল্লাহ? কন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। মৌতের আগে লাগাবেন না মৌতের পরে? বাংলাদেশ এক দেশ, যে দেশে হাসপাতালে সিট খালি নাই, আর যে দেশে জেলখানায় জায়গা নাই। জেলখানা আবার সিট আছে নি, জায়গা নাই। বলেন জেলখানায় জায়গা নাই, কন হাসপাতালে সিট খালি নেই।
হ্যাঁ, এক তারিখ থেকে আমাদের জোর, ঢাকা দিয়াবাড়ি মাঠে এক তারিখ থেকে জোর, তিন চিল্লাওয়ালাদের জোর। কয় তারিখ থেকে? আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ নিজের জান মাল সহি ইস্তেমালের তৌফিক দান করেন। আল্লাহ যারা কাফের কাফের বলে আল্লাহ তাদেরকেও হেদায়েত দিয়ে দেন। মানে কাফের আর কারে কইব খুঁজে পায় না। ইহুদিরও কাফের কয় না, নাসারারও কাফের কয় না, হিন্দুরেও কাফের কয় না, কাফের শুধু মুশতাক নবীর। বলেন না বাস্তব না বাস্তব? আচ্ছা আপনিই কন নাই সুন্নি বক্তাগুলো জীবনে কবে ইহুদিরে কাফের কইছে, কবে কবে হিন্দুরে কাফের কইছে, কবে কবে বেঈমানরে কিছু কইছে? যা কইব যতক্ষণ কইব ততক্ষণ আমরা আল্লাহ আলহামদুলিল্লাহ আজকে বুঝে গেছেন আপনারা, বুঝছেন তো? সবাই বুঝছেন তো? আর ধোকা আমাদেরকে আর কত দিবে, ধোকা আর কত দিবে আমাদেরকে? নিজেরাও আল্লাহকে ভয় করো, হাসরের ময়দানের জন্য তৈরি হও, জবাব দেওয়ার জন্য কি হও, জবাব দেওয়ার জন্য তৈরি হও। আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। আমার কথা চলতেছিল, মায়ের পেটে দিয়েছেন কেন আর দুনিয়ার পেটে দিয়েছেন কেন? আর রূহ তৈরি হয় এক নম্বর কি দিয়া? কালেমায় তৈয়বা দিয়া। দুই নম্বর, এই জন্য কালেমায় তৈয়বাওয়ালা জিন্দা, কালেমায় তৈয়বাওয়ালা ছাড়া মুর্দা। দুই নম্বরে নামাজ, বলেন দুই নম্বরে কি? তিন নম্বরে রোজা, চার নম্বরে যাকাত, পাঁচ নম্বরে হজ। এভাবে ধীরে ধীরে সব নাম্বার। পর্দা, পর্দা আছে না নাই? বলে নামাজ যেমন ফরজ, বলেন পর্দা তেমন ফরজ। বাকি মজার খবর হলো নামাজ না পড়তে পারলে কাজা আছে, পর্দা না করতে পারলে কাজা নাই, শুধু ফিডে আছে। এই পর্দার কি কাজা আছে? পর্দার কি নাই? তো আছে কি? আশ্চর্য কথা না? এই পর্দার কাজা আছে। যেমন আজকে ভাবির সাথে দেখা হয়ে গেল, তো ভাবিরে কইলেন, ভাবি আজকে তো দেখা হয়ে গেছে আপনার সাথে, আগামী দিন আবার দেখা করেন বোরকা দিয়া। বুঝেন না কইবনি কেউ? বুঝা গেছে কি নাই বলেন? পর্দার কাজা নাই। আরেকটা আবাদত আছে কাজা নাই, জিকিরের কাজা নাই। সুবহানাল্লাহ কয় না, জিকিরের কি নাই? আজকে মাগরিবের পরে যে তাসবিহাত আছে এটা আর কবে পড়বেন?
হ্যাঁ, আজকে আসার পরে যে তাসবিহাত আছে কবে পড়বেন? আগামীকাল কাজা করবেন না তো কালকে টাইম কই যাবে? জিকির হইল ওয়াক্তের ইবাদত। জিকির হলো কি? সময়ের ইবাদত। এই জন্য এটার কাজা নাই, এটার কি নাই? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আজ থেকে জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, ছয় তাসবিহ আদায় করবো তো ইনশাআল্লাহ, ছেলে মেয়েকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন। এত বড় মজলিস আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। আল্লাহ জিকিরের মধ্যে একটা জিহ্বা দান করেন, আল্লাহ ফিকিরের মধ্যে একটা দিল দান করেন, আল্লাহ কাদার মতো দু চোখ দান করেন। যার কাদার মতো চোখ নসিব হয়ে গেল, আল্লাহর কসম দো জাহানের বাদশাহী তার নসিব হয়ে গেল।